পিতামাতাহীন এক সন্তান চোখে না দেখেও কিভাবে জীবনে এগিয়ে যেতে পারে তারই এক দৃষ্টান্ত হলো ওসনাই শেখ। নদিয়া জেলার থানারপাড়া থানার ফাজিলনগর গ্রামের ওসনাই শেখ জীবনযুদ্ধের লড়াইয়ে এক উজ্জ্বল দৃষ্টান্ত। ওসনাই শেখের যখন চার বছর বয়স তখনও তিনি সুস্থ স্বাভাবিক ছিলেন, কিন্তু এই চার বছর বয়সে তিনি বসন্ত রোগে আক্রান্ত হন। বসন্ত রোগ ভালো হয়ে গেলেও এই রোগের পর তিনি চোখের দৃষ্টিশক্তি হারিয়ে ফেলেন এবং সম্পূর্ণ অন্ধ হয়ে যান। আর তখন থেকেই শুরু হয় ওসনাইয়ের জীবনের এক নতুন অধ্যায়। মাত্র পাঁচ বছর বয়সে মাতৃহারা হন ওসনাই শেখ, আর বাবা দ্বিতীয় বিয়ে করে নতুন সংসারে মনোনিবেশ করেন। ছেলে ওসনাইয়ের দেখভাল করা থেকে নিজেকে দূরে সরিয়ে নেন। তখন থেকে ওসনাইয়ের দুঃখ ও অভাবের দিন শুরু হতে থাকে। ঠাকুমার কাছে আশ্রয় মিললেও ঠাকুমার আর্থিক সচ্ছলতা না থাকার কারণে গ্রামবাসীরা সাহায্যের হাত বাড়িয়ে দেয়। সতেরো বছর বয়সে বাবাও মারা যান। গ্রামেরই একজন প্রতিবন্ধী নাসির উদ্দিন শাহ প্রথম ওসনাইকে শিক্ষার আলোর পথ দেখান। করিমপুর থানার মহিষবাথানে একটি ব্লাইন্ড স্কুলে ক্লাস ওয়ানে ভর্তি করানোর পর থাকা ও পড়ার সুযোগ করিয়ে দেন। এরপর আর পিছন ফিরতে হয়নি ওসনাই শেখকে। বেহালার ক্যালকাটা ব্লাইন্ড স্কুল থেকে পঞ্চাশ শতাংশ নম্বর নিয়ে মাধ্যমিক পাশ করেন। ক্লাসের পড়া শুনে মুখস্থ করে এবং লেখকের মধ্য দিয়ে পরীক্ষা দেয় ছেলেটি। রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয় থেকে রাষ্ট্রবিজ্ঞান নিয়ে বিএ পাশ করেন এবং বর্ধমান বিশ্ববিদ্যালয় থেকে এম এ পাশ করেছে এই ওসনাই শেখ। ওসনাই শেখ পড়াশোনা শেষ করে এখন তার গ্রামেই ফিরে এসেছে, কিন্তু তার এতটাই অসহায় অবস্থা যে বেঁচে থাকার জন্য খাওয়ার মতো কোনো আর্থিক সহায়তা নেই। তাই কোনো সহৃদয় ব্যক্তি যদি আপাতত চালানোর মতো কোনো দিক থেকে সহযোগিতা করতে চান তবে সাতানব্বই চৌত্রিশ তিরাশি আঠেরো পঁচানব্বই এই নম্বরে যোগাযোগ করবেন। নদিয়া থেকে বিশ্বজিৎ রায়ের সাথে রাকেশ মণ্ডলের রিপোর্ট, সবার সাথে বাংলা নিউজ।
আমার নাম হচ্ছে ওসনাই শেখ, বাড়ি ফাজিলনগর, থানা থানাপাড়া, জেলা নদিয়া।
হ্যাঁ। হুম।
তো আমার যখন চার বছর বয়স তখন আমার পক্সের মাধ্যমে চোখ দুটো নষ্ট হয়ে গেছে। আর মা মারা যায় পাঁচ বছর বয়সে, আর বাবা আট থেকে ন বছর হয়ে গেল বাবা মারা গেছে। তো আমার বাড়িতে আপাতত কেউ নাই, একটা মানে সেরকম ওই বয়স্ক একটা পিসি আছে, তো তো কোনো ইনকাম নাই। আর আমি এই বছর এম এ কমপ্লিট করেছি বর্ধমান বিশ্ববিদ্যালয় থেকে, রাষ্ট্রবিজ্ঞান বিভাগে,
তুমি পড়াশোনা কতদূর করেছো? আচ্ছা, আর গ্র্যাজুয়েশন করেছো কোথায়?
রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয় থেকে, ওটাও রাষ্ট্রবিজ্ঞানে।
র- রাষ্ট্রবিজ্ঞানে। আচ্ছা, তো আহ, তোমার পড়াশোনা তুমি কিভাবে চালালে?
আমি <clears throat> ক্লাসে যেগুলো স্যার পড়ায়, লেকচার দেয় প্রফেসররা, ওগুলো শুনি আর ফোনে রেকর্ডিং করি, সেগুলো আবার রুমে গিয়ে শুনি আর ওগুলো থেকে কোশ্চেন তৈরি করে আর কি।
হ্যাঁ।
আর পরীক্ষার সময় একটা লেখক পাই আমরা, রাইটার, মানে ও প্রশ্নটা পড়ে শোনাবে, আমি উত্তরটা বলবো, ও লিখবে আর কি।
আচ্ছা, তো তোমার আহ, এখন যে তুমি এম এ কমপ্লিট করলে, এম এ কমপ্লিট করার পরে তো তোমার একটা কোনো কাজের প্রয়োজন, তো সেই বিষয়ে কি তুমি কারোর কাছে গেছিলে কাজের জন্য?
হুম হুম হ্যাঁ, আমি সরকারের কাছে আবেদন করেছি, বিধায়ক, সাংসদ, তারপরে বিডিও এবং আপনার এই থানার ওসির কাছে প্রথমে গিয়েছিলাম।
হুম।
তো উনি বিডিওর কাছে যেতে বলছিলেন, বিডিওকেও বললাম যে স্যার আমার তো এরকম বাড়িতে পরিস্থিতি, আমার মানে খাবার দেওয়ার মতো কেউ নাই, যারা পাড়ার প্রতিবেশী যে কদিন হোস্টেলে আসি তারা একদিন করে খাবারটা দেয়, যে কদিন থাকে আর কি। তো স্যারকে সব বললাম খোলামেলা, তো স্যার বললো আমার কাছে এই ধরনের কাজ কোনো নেই অ্যাভেলেবল।
কে বললেন এটা?
বিডিও সাহেব।
ও, যে আপ- তোমার জন্য কোনো কাজ নেই।
না না, হ্যাঁ, এটা সরাসরি বলেছেন উনি।
আচ্ছা, তো এখন আহ, আপনি আহ, আমাদের এই চ্যানেলের মাধ্যম দিয়ে কি জানাতে চাচ্ছেন সরকারের কাছে?
আমি <clears throat> সরকারের কাছে আবেদন করছি বিনীত যে আমার যোগ্য অনুযায়ী যে কোনো একটি কাজের মানে দেওয়ার আবেদন করছি, যাতে আমার খাওয়া পড়া এবং রুজি রোজগারটা যাতে হয়। আর <clears throat> তাছাড়া আমার কাছে মানে বর্তমান যা পরিস্থিতি, মানে জিনিসপত্র যা দাম রপ্তানি, সে খরচগুলো তো আমার কিছুই না আপাতত। পোশাক আশাক বলুন, আরও ওষুধপত্র, একটা মানুষের তো বহু কিছু লাগে, সে অর্থও আমার কাছে নেই।
ঠিক আছে, ধন্যবাদ।
<clears throat> তো আমি এমনি বর্তমান বিএড করছি, আর আমার কাছে কোনো অর্থও নেই যে কোনো জিনিসপত্র কিনবো, আমার তো বহু কিছু প্রয়োজন। তো অনেক আপনাদের কাছে বিনীত আবেদন যে আপনারা অনেকে চায়ের দোকানে এবং বিভিন্ন জায়গাতে কিছু টাকা পয়সা নষ্ট করেন, সেই সব থেকে যদি আপনারা একটু সহযোগিতা করেন আমাকে, খুব ভালো হয়। আমি এটা আবেদন করছি।